কাঠের সুন্দর আসবাবপত্রে সাজানো ঘর, বোঝাই যাচ্ছে রুচিশীল কেউ যত্ন করে সাজিয়েছেন সব। কিন্তু সব ভালো যে সবার সহ্য হয় না। কেউ কেউ সুন্দর বলতে বোঝে শুধু পেট ভরা আর বেঁচে থাকাকে। অনেকক্ষণ ধরেই ফার্নিচারটিতে কিরকির কিরকির শব্দ হয়ে চলেছে। এমন শব্দের সঙ্গে আমরা সবাই একেবারেই পরিচিত। চোখ বন্ধ করেই বলে দেওয়া যায় ঘরের আসবাবপত্রে কোথাও ঘুণ ধরেছে, অর্থাৎ ফার্নিচারটি নষ্ট হতে আর বেশি দেরি নেই। ঘুণ শব্দটি তো সবাই শুনেছে, কিন্তু এই পোকাটিকে কেউ কখনো দেখেছে? চলুন চোখ রাখা যাক অণুবীক্ষণ যন্ত্রের দিকে। এ কি ভয়াবহ অবস্থা! ফার্নিচারটির কাঠ যে কুটকুট কুটকুট করে কেটে চলেছে মাত্র ১ মিলিমিটার লম্বা সাদা রঙের ক্ষুদে শয়তানরা। এ তো বাচ্চা লার্ভাদের রীতিমতো কাঠ খাওয়ার উৎসব। খুব খেয়াল না করলে এই ক্ষুদে লার্ভাদের চোখে দেখার উপায় নেই। তবে তাদের কাঠ কাটার কিটকিট কিটকিট শব্দ শোনা যায় অনায়াসেই। এদিকে আশেপাশে ব্যস্ত ভঙ্গিতে ঘোরাঘুরি করছে ওদের মা বাবারা, কিন্তু তারা কেন কাঠ কাটছে না? শুধু বাচ্চাগুলোই কেন কাঠ কাটছে? মজার ব্যাপার হলো, পূর্ণবয়স্ক ঘুণপোকারা যে এক একটা প্রেম পাগল, এরা কোনো খাবার খায় না। এদের কাজই হলো শুধু প্রেম করা আর ডিম উৎপাদন। এমনিতেই মেয়ে ঘুণপোকা কাঠের খাঁজে বা পুরনো গর্তে ডিম পাড়ে। ৩ সপ্তাহ পর ডিম ফুটে দুধ সাদা বর্ণের এবং অর্ধচন্দ্রাকার লার্ভা বের হয়। পরের ৩ থেকে ৪ বছর ধরে এই লার্ভাগুলো কাঠের মধ্যে গর্ত খুঁড়ে এবং কাঠের মধ্যকার শর্করাযুক্ত অংশ খেতে থাকে। একসময় এদের আকার বেড়ে ৭ মিলিমিটার হলেই প্রেমের জন্য উতলা হয়ে ওঠে তারা। খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে এক একজন কাঠ ছিদ্র করে বেরিয়ে আসে বাইরে। শুরু হয় প্রেমের খেলা। পূর্ণবয়স্ক ঘুণের বের হবার গর্তটি প্রায় ১ থেকে ১.৫ মিলিমিটার চওড়া হয়। আর এ সময় কাঠের বাইরে আমরা ঘুণের ধুলো বেরিয়ে পড়তে দেখি। ঘুণ পোকারা এমনই বিধ্বংসী যে কাঠের ভেতরটা কেটে এরা একেবারেই ফাঁকা ফাঁপা করে ফেলে, অথচ বাইরের দিক থেকে বোঝাই যায় না ফার্নিচারটির অবস্থা শেষ।
কাঠে একবার ঘুণ ধরে গেলে এর হাত থেকে বাঁচতে লম্পঝম্প করে কোনোই লাভ নেই, বরং কাঠে যেন ঘুণ না ধরে আগে থেকেই সে ব্যবস্থা নেওয়া উচিত। বাড়ির আসবাবপত্র অথবা অন্য কোনো কিছু কেনার সময় ভালো করে কাঠ যাচাই করে কিনুন। মনে রাখা দরকার, কাঠ ভেজা থাকলে তাতে ঘুণে ধরার সম্ভাবনা বেড়ে যায়, তাই ভেজা কাঠের জিনিস কখনোই কেনা উচিত নয়। কাঠে বার্নিশ অথবা পেন্টিং ঘুণকে দূরে রাখে। সে সঙ্গে কাঠের আসবাবপত্র কেনার আগে ভালোভাবে দেখা দরকার যেন কোথাও কোনো ছিদ্র বা ফাটল না থাকে, কারণ ছিদ্র থাকলে ঘুণ পোকারা অনায়াসেই ভেতরে ঢুকে ডিম দিয়ে দেবে। মূলত সাবধানতাই পারে ঘুণের হাত থেকে আপনার মূল্যবান আসবাবকে বাঁচাতে, নইলে কিন্তু আপনার টাকায় কেনা আপনারই ফার্নিচারকে প্রেমলীলা ক্ষেত্র বানাবে ঘুণ পোকারা।